আপনার কি সিমেনালাইসিস বা বীর্যের রিপোর্ট খারাপ এসেছে? আমি ডাক্তার মাজহারুল হক তানিম, হরমোন, ডায়াবেটিস ও থাইরয়েড বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো সিমেনালাইসিস রিপোর্ট নিয়ে। অনেক সময় দেখা যায় রোগীদের সিমেনালাইসিস রিপোর্টটি খারাপ আসে এবং একটি রিপোর্ট দেখেই ওনারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। আমরা বলবো একটি রিপোর্ট দেখেই দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনি একটা ভালো ল্যাব থেকে আপনি দুশ্চিন্তা মুক্ত থেকে ভালো করে ঘুমিয়ে স্মোকিং, অ্যালকোহল না খেয়ে আপনি এই টেস্টটি আবার রিপিট করেন। অনেক সময় দেখা যায় একটি রিপোর্টে আপনার শুক্রাণুর সংখ্যা বা গুণাগুণ খারাপ আসলেও পরবর্তীতে একটা রিপিট স্যাম্পলে কিন্তু সেই শুক্রাণুর গুণাগুণ বা রিপোর্ট ভালো আসে। তাই একটি পরীক্ষা দেখেই প্রথমে আমি বলবো দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন না। আমাদের কাছে অনেক সময় রোগীরা আসে যে দেশের বাইরে থেকে বা প্রবাস থেকে এসে দেশে এসেই একটা বীর্যের পরীক্ষা করে এবং লং জার্নি বা ঘুম কম হওয়া বা দুশ্চিন্তার জন্য অনেক সময় রিপোর্ট খারাপ আসে। এখন আসি আপনার যে সিমেনালাইসিস বা সিমেনের রিপোর্টে কী ধরনের সমস্যা থাকতে পারে। আমরা যে ধরনের সমস্যা পাই, একটি হচ্ছে অ্যাজোস্পার্মিয়া, যে আপনার বীর্যের শুক্রাণুর সংখ্যা একেবারেই নেই। আরেকটি সমস্যা থাকতে পারে আপনার অলিগোস্পার্মিয়া, আপনার বীর্যের শুক্রাণু আছে সেটির সংখ্যাটি কম। প্রতি এমএল আপনার বীর্যে যদি পনেরো মিলিয়নের কম শুক্রাণু থাকে এটিকে আমরা বলি অলিগোস্পার্মিয়া। আরেকটি সমস্যা আসতে পারে যে টেরাটোজোস্পার্মিয়া, আপনার শুক্রাণুর গঠন বা স্ট্রাকচারে কিছু সমস্যা আছে। আরেকটি সমস্যা আসতে পারে অ্যাস্থেনোজোস্পার্মিয়া। অ্যাস্থেনোস্পার্মিয়া হচ্ছে আপনার শুক্রাণুর নাড়াচাড়া কম, শুক্রাণুরা যে নাড়াচাড়া করে আপনার জরায়ুতে যাবে সেই পর্যাপ্ত পরিমাণ শক্তি তার নেই। এখন আসি এগুলো রিপোর্ট আসলে আপনাদের কি করণীয়। রিপোর্ট আসলে আমরা বলি যে কিছু আপনার লাইফস্টাইল মডিফিকেশান, যেমন যাদের ওজন বেশি আছে ওজন কমানো, যারা স্মোকিং করেন স্মোকিং বাদ দেওয়া, বা যারা স্ট্রেস বা দুশ্চিন্তায় থাকেন দুশ্চিন্তা মুক্ত থাকা, অথবা যারা নাইট ডিউটি করেন বা বেশি রাত জাগেন সেই রাত জাগা কমিয়ে দেওয়া, এবং হচ্ছে প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট এক্সারসাইজ করা বা হেলদি লাইফস্টাইল মেনটেন করা। এই হেলদি লাইফস্টাইল মেনটেন করে আপনি, এবং আমরা কিছু ন্যাচারাল সাপ্লিমেন্ট অথবা কিছু ভিটামিন জাতীয় ওষুধ দিয়ে থাকি অনেক সময়, যেমন অ্যাস্ট্রাজেনথিন, তারপর জিঙ্ক, তারপর ভিটামিন ডি, কোএনজাইম কিউ, এই ওষুধগুলো কিন্তু আপনার শুক্রাণুর গুণাগুণ ভালো করতে পারে। যাদের অলিগোস্পার্মিয়া থাকে, যাদের টেরাটোজোস্পার্মিয়া, অ্যাস্থেনোস্পার্মিয়া থাকে, তাদের কিন্তু ওষুধপত্র এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই আপনার এই শুক্রাণুর সংখ্যা বা শুক্রাণুর গুণাগুণ ভালো করা যায়। তাই যাদের এরকম সমস্যা আছে আপনারা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে একজন হরমোন বিশেষজ্ঞ বা ইনফার্টিলিটি স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন।